আজকে সকালে ঝুরা মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, কোরবানির ঝুরা মাংস। তো প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ। যেহেতু কাঁচামরিচ শুকনা মরিচ ইউজ করবো না, তাই কাঁচামরিচ একটু বেশি পরিমাণে দিতে হবে। আর চালের পরিমাণ বুঝে, ঝালের ঝালটা কতটুকু খাবেন সেই পরিমাণটা বুঝে দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিলাম এই যে এক ইঞ্চি পরিমাণ আদা চাকা করে দিয়েছি, একটা রসুন কোয়া করে বেছে দিয়েছি। আর এখানে আছে কিছু গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর তেজপাতা। এখন সব কিছুকে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। খুব ভাজা ভাজা করার দরকার নাই, এটা নরম হয়ে আসলে বাটা মশলাগুলো অ্যাড করতে হবে। আমি জিরা দিতে ভুলে গিয়েছিলাম আর ক্যামেরাটা অফ ছিল। হাফ চামচ এই যে আস্ত জিরা দিয়ে দিয়েছি। এই জিরা দিলে ফ্লেভারটা সুন্দর পাবেন। আর সরিষার তেল দিয়ে ঝাল ঝাল ভুনা খিচুড়ি খুবই দারুণ লাগবে খেতে। পেঁয়াজটা আমার নরম হয়ে আসছে এবং লাল লালও হয়ে গেছে। এখন দিয়ে দিব এক চামচ আদা রসুনের পেস্ট আর হাফ চামচ জিরা পেস্ট। এখন দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব, আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে কড়াইয়ে, পাতিলে সরি, তাই একটু পানি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখন হলুদের গুঁড়া সামান্য একটু, হাফ চামচ দিলাম। আর ধনিয়ার গুঁড়া দেবো হাফ চামচ। মশলাটা আবার কষাতে হবে ভালো করে। মশলা কষানোর উপরে আসলে নির্ভর করে সব খাবারের টেস্ট, রান্নার তরকারি বলেন আর খিচুড়ি বলেন, পোলাও বলেন, সব কিছুর টেস্ট এই মশলার উপরে নির্ভর করে। তাই মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিব চাল, আতপ চাল। এগুলো বাড়ির বাড়ির চাল, পানি ঝরিয়ে নিয়েছি, তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি, তারপর পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন এই চালগুলো দিয়ে আবারও ভালো করে ভাজতে হবে।
এখন দিয়ে দিব লবণ। যেহেতু আমার মাংসে লবণ আছে তাই একটু লবণটা কম করেই দিতে হবে, আর যদি লাগে পরে আবার দেব। এখন চালটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সেই স্বাদ লাগবে এই খিচুড়িগুলো, অনেক মজার হয়। আমার চালগুলো ভাজা ভাজা হয়ে গেছে দেখেন, আর বেশি ভাজার দরকার নাই। যখন দেখবেন যে চালগুলো একটু দলা দলা আর ভাব লাগতেছে, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পানি। গরম পানি অ্যাড করবেন, আমার কাছে গরম পানি নেই, আমি ঠান্ডা পানি অ্যাড করতেছি। ঠান্ডা বলতে নর্মাল পানি। চালের মনে হয় আরও পানি লাগবে, আমি মেপে দেইনি, অনুমান করে দিচ্ছি। আরও এক কাপ দিয়ে দিলাম। এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে। এখন চুলার জালটা আস্তে দিতে হবে, তাহলে ভালোভাবে ফুটবে। আর এই যে ঝুরা মাংস, এগুলো আর খাওয়ার অবস্থায় নাই, একেবারে ঝুরা ঝুরা হয়ে গেছে। এগুলো দিয়ে পোলাও রান্না করব, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। খুবই মজা হয় এই এইভাবে যদি এই ঝুরা মাংসগুলো দিয়ে রান্না করেন, অসাধারণ লাগে খেতে। সবগুলা দেবো না, কিছুটা রেখে দেবো, আবার বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর লবণটা অবশ্যই চেক করতে হবে, লবণ আরও লাগবে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এইভাবে রান্না করে দেখবেন। আমার এগুলো কুরবানির মাংস শেষ হয়ে যাচ্ছে, আর এইটুকুই আছে, তাহলে শেষ হয়ে যাবে। খিচুড়ি খাবো তাই রেখে দিয়েছিলাম, ভাজা ভাজা করে নিয়েছি মাংসগুলো। এখন ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, আর জালটা মিডিয়ামে রাখতে হবে, একেবারে লোতে রাখলে আবার পানি পানি লাগবে খেতে। মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া লেগে যাবে। হয়ে আসছে, আর একটু চালটা ফুটলেই হয়ে যাবে আমার মজাদার ঝুরা মাংসের খিচুড়ি। আর একটুখানি হবে, আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবো, বাস তাহলে রেডি হয়ে যাবে আমার খিচুড়ি। এই যে আমার রান্নাটা কমপ্লিট। চুলার জালটা বন্ধ করে দিই।
সকালে হোম টিউটর ছেলেকে পড়াতে আসে, আজকে ভাবছিলাম এটাই খেতে দেব। খুবই দারুণ লাগে, একদিন আপনারা রান্না করে দেখবেন কেমন লাগে খেতে, অসাধারণ লাগে কিন্তু খেতে। এইভাবে যদি কুরবানির মাংসটা দিয়ে রান্না করেন, ঝুরা মাংস দিয়ে, আমার আম্মা এই ভুনা খিচুড়ি খিচুড়িটা রান্না করতো কুরবানির এই ঝুরা মাংস দিয়ে। মনে পড়ে গেল হঠাৎ করে আম্মার হাতের এই খাবারটা খাওয়ার জন্যে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, আমিও রান্না করি। গরম গরম খিচুড়ি, ভুনা খিচুড়ি, সঙ্গে শসা আর লেবু দিব। বাস, সকালের নাস্তা কমপ্লিট।